সংস্কার, সংবিধান, গণপরিষদ, গণভোট, নানান ভারী ভারী আলাপে আমরা মত্ত হয়ে আছি। বলছি না এগুলো অপ্রয়োজনীয়, কিন্তু এই দেশেই খুব বেসিক কিছু কাজ এই সরকার করবে। প্রায় বলতাম যে কিছু বেসিক বেঞ্চমার্ক এই সরকার তৈরি করবে, এটা চেয়েছিলাম। যেমন গরিব মানুষের পাশে দাঁড়ানো। এই ডামাডোলের মধ্যে, বিরাট ভারী ভারী আলাপের মধ্যে খবর আসে। যেমন একটা খবর আপনাদের অনেকের চোখে পড়েছে কিনা আমি জানি না, হেডলাইন প্রথম আলোর এরকম, রাজশাহীতে ওএমএসের চাল আটা কিনতে কেউ রাত বারোটা, কেউ ভোর রাত থেকে লাইনে। মানে রাজশাহীর বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্ডে ট্রাকে করে এক টন চাল ও এক টন আটা বিক্রি করা হয়। এখানে কেন এরকম করা হয়? একজন প্রতি কেজি ত্রিশ টাকা, সর্বোচ্চ পাঁচ কেজি চাল, এবং প্রতি কেজি চব্বিশ টাকা একই পরিমাণ আটা কিনতে পারেন। মানে প্রায় অর্ধেক দামে পাঁচ কেজি চাল। মানে আমরা একটা হিসাব করে ফেলি, পাঁচ কেজি চাল যদি কেউ কেনেন, কেউ অর্ধেক দামে, তাহলে দেড়শো টাকার মতো বাঁচাতে পারেন। সেটার জন্যই এরকম। এখানে লাইনে দাঁড়িয়ে মানুষ গভীর রাতে, রাত দুইটার দিকে, আমি একটু পড়ি, লাইনে দাঁড়ান নগরের মির্জাপুর এলাকার সোনাবান বেগম। তিনি লাঠিতে ভর করে চলাফেরা করেন। দুই ছেলে মারা গেছে। তিনি বলেন, গতকালকে সকালে আইছিলাম, আইসা পাইনি, পরে আজকে দুইটায় আইছিলাম, এখনও আইসে বসলাম। রাতে, গভীর রাতে, ভোর রাতে গিয়ে মানুষ দাঁড়ায়। ফজরের আজানের পর লাইনে দাঁড়িয়েছিলেন হনুফার মোড়ের চায়না বেগম। কথা বলতে তার চোখ ছলছল করে ওঠে। তিনি বলেন, একটু বেশি বাড়ায় দিয়ে, আমরা একা খেতে চাইনি, আমরা কারো হক মারতে চাইনি, বাংলাদেশে সবাই খাবো, কেউ খাবে কেউ খাবে না, আমরা তো চাইনি। আল্লাহকে স্মরণ করলে কেউ হক মারতে পারে না, কিন্তু হক মারছে, আমরা সবাই আমরা খেতে চাই। বেশিরভাগ মানুষ এখানে বয়স্ক, বুঝতেই পারি যে পরিবার চালাতে পারছেন না, তারা এসে গভীর রাতে দশ বারো ঘন্টা করে লাইন দিচ্ছেন। ডিলার বলছেন, আমরা শুনেছি রাত বারোটা একটার দিকে তারা আসেন, নিষেধ করেছি, তারপরও তারা আসেন। এই ওয়ার্ড অনেক বড়, এখানে প্রয়োজনের তুলনায় দ্বিগুণ মানুষ আসেন। বাইরে দ্রব্যমূল্য অনেক বেশি, আমরা আরও বরাদ্দ বৃদ্ধি করা যায় কিনা এ কথা আমরা বলছি। দুশো জনকে দেয়া যায় বলা হচ্ছে। খুব বেশি কথার কিছু নাই, এটা বাংলাদেশের চরিত্র, বাংলাদেশের চিত্র। আমরা একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই, সেটা হলো শেখ হাসিনার সময় অর্থনীতির যে অবস্থা ছিল, অর্থনীতির অবস্থা আরও খারাপ। এটার জন্য আমি এই সরকারকে ওভাবে ব্লেম করি না। সরকারের মিসম্যানেজমেন্ট আছে নানা ক্ষেত্রে, কিন্তু এই ধরনের একটা আনসার্টেন সরকার, যেটার টেনিয়র ঠিক নেই, মোটামুটি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন দেখছি, কিন্তু এই নির্বাচনটা হয়ে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত অর্থনীতির ভালো অবস্থা হবে না, এটা হয় না। আনসার্টেন অবস্থা, বৈদেশিক বিনিয়োগ, এফডিআই এফডিআই বলি আমরা, বাদ দেয় এফডিআই, ডোমেস্টিক যে ইনভেস্টাররা আছেন, যারা ব্যবসা করেন, তারাও তাদের ব্যবসায় নতুন করে ইনভেস্ট করবেন না এই আনসার্টেন অবস্থায়, এটা বুঝি আমরা। সুতরাং অর্থনীতি যথেষ্ট রকম ঠান্ডা হয়ে পড়ছে, প্রবৃদ্ধি কমে যাচ্ছে। এই পরিস্থিতিতে যেটা জরুরি ছিল এই গরিব মানুষের পাশে দাঁড়ানো। শেখ হাসিনার সময় কলাম লিখেছিলাম প্রথম আলোতেই, যে কারণে টিসিবির ট্রাকের সংখ্যা মাত্র চারশো, সারা দেশে মাত্র চারশো ট্রাক দিত শেখ হাসিনা।
ঠিক একই জিনিস এখন হচ্ছে। এখন মানুষের হাতে, গরিব মানুষের হাতে টাকা যাওয়ার পরিমাণ আরও কমেছে। আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি। এই ট্রানজিশনে আবারও বলছি, এটা হওয়ারই কথা ছিল। এই সরকার খুব ভালো ম্যানেজ করলেও হওয়ার কথা ছিল। এটা আমাদের এই ট্রানজিশনের একটা পেইনফুল অবস্থা। কিন্তু এই সময়ে আমরা দেখতে চেয়েছিলাম এই সরকার গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে। এই সরকার গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে না। এর চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে না। এমন হওয়ার কথা ছিল, এমন হতে পারত যে যত মানুষ চাইছে তত মানুষই মোটামুটি পাচ্ছে। এই গরিব মানুষগুলো রাত দুইটায় দাঁড়িয়ে কম দামে চাল কিনে বেচে দেওয়ার জন্য মানুষ এত ঘন্টায় দাঁড়ায় না, এটুকু আমাদের বুঝতে হবে। দুঃখ, এই দুঃখটা থেকে যাবে। আমি প্রায়ই বলতাম যে এই সরকার কিছু বেঞ্চমার্ক যদি তৈরি করে যেতে পারতো, সেগুলো ভবিষ্যৎ সরকারের উপরে চাপ তৈরি করত। এরকম কিছু কল্যাণকর কাজ, সোশ্যাল ওয়েলফেয়ারে কিছু কাজ, স্বাস্থ্যে, শিক্ষায়, সামাজিক নিরাপত্তায় যেটা সবচেয়ে জরুরি, এগুলো করে গেলে আমরা পরবর্তী সরকারের সময় শোরগোল করতে পারতাম। তত্ত্বাবধায়ক সরকার তো এটা পেরেছে, তুমি পারছো না কেন, তুমি করছো না কেন? দুঃখজনক ব্যাপার, তারা সেটা করেননি।